উচ্চ মাধ্যমিক দর্শন দ্বাদশ শ্রেণী থার্ড সেমিস্টার এর একটি অধ্যায় হলো পরিবেশ নীতিবিদ্যা। এই অধ্যায়ের আজকে আমি পরিবেশ নীতিবিদ্যা কি এবং পরিবেশ নীতিবিদ্যার লক্ষ্য, উদ্দেশ্য এবং পরিবেশ নীতিবিদ্যার মূল নীতি কি, এই বিষয়টি আলোচনা করব। ভিডিওটি আশা করছি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে এখান থেকে যাই প্রশ্ন আসুক না কেন তার উত্তর তোমরা খুব সহজেই লিখতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি। প্রথমেই আমাদের জানা দরকার পরিবেশ কি। দেখো, পরিবেশ এর ইংরেজি প্রতিশব্দ হলো environment, আর পরিবেশ নীতিবিদ্যা এর ইংরেজি প্রতিশব্দ হলো environmental ethics. এখন আমাদের অধ্যায়ের আলোচনার বিষয় হলো পরিবেশ নীতিবিদ্যা অর্থাৎ environmental ethics. এবং environmental ethics নামে একটি গ্রন্থ আছে, সেই গ্রন্থের রচয়িতা হলো দার্শনিক রলস্টন, এটা মনে রাখবে। তো আমরা প্রথমেই জেনে নিই পরিবেশটা কি। পরিবেশ হলো পারিপার্শ্বিক অবস্থা, অর্থাৎ আমরা যে বাস করি, যেখানে বাস করি তার পারিপার্শ্বিক যে অবস্থা সেটাই হলো পরিবেশ। অর্থাৎ পরিবেশে আমাদের গাছপালা, ঘর বাড়ি, জীব জন্তু, মানুষ, এই যে সমস্ত কিছু যা কিছু আছে সেগুলো সবগুলো নিয়েই হলো পরিবেশ। এখন পরিবেশ ব্যাপারটা তো আমরা আগে থেকেই জানি, কিন্তু পরিবেশ নীতিবিদ্যাটা আসলে কি? পরিবেশ নীতিবিদ্যা হলো এই যে পরিবেশ এর আজকের দিনে কি বলতো, পরিবেশের অবনমন ঘটছে, পরিবেশের সম্পদ আমরা নষ্ট করছি সভ্যতার উন্নতির জন্য, এবং এই পরিবেশের সম্পদ এর নষ্ট করার ফলে আমাদের পরিবেশের অবনমন ঘটছে। এবং এই পরিবেশকে সংরক্ষণ রাখা বা পরিবেশকে সুস্থ রাখা এর জন্য যে আলোচনা, এই আলোচনাটাই হলো পরিবেশ নীতিবিদ্যা। আরও একবার বলি, পরিবেশ নীতিবিদ্যাটা আসলে কি? পরিবেশ নীতিবিদ্যা হলো পরিবেশে যা আছে সেই সমস্ত জিনিসগুলোকে ঠিক রাখা এবং তার জন্য যে আলোচনা, বিচার বিশ্লেষণ করা, এই বিষয়টাই হলো পরিবেশ নীতিবিদ্যা। তো এখন পরিবেশ নীতিবিদ্যার লক্ষ্যটা কি? পরিবেশ নীতিবিদ্যার লক্ষ্য হলো মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। পরিবেশ নীতিবিদ্যার মূল লক্ষ্য হলো মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, কারণ আমরা অকারণে যেন পরিবেশের কোনো সম্পদ নষ্ট না করি।
আমরা অনেক সময় প্রয়োজন ছাড়াও পরিবেশের অনেক সম্পদই নষ্ট করি, কিন্তু এটা যেন আমরা না করি। তার ফলে কি হবে? পরিবেশের অবনমন ঘটবে এবং পরিবেশের অবনমন যদি ঘটে পরোক্ষভাবে মানুষেরই ক্ষতি। তাই মানুষের মধ্যে পরিবেশ সম্পর্কে সচেতনতা বাড়াতে হবে। এটা হলো পরিবেশ নীতিবিদ্যার মূল লক্ষ্য। এরপর পরিবেশ নীতিবিদ্যার উদ্দেশ্য কি? এই যে পরিবেশের যে অবনমন ঘটছে, এটা একটা নৈতিক সমস্যা। কেন নৈতিক সমস্যা? কারণ আজকের দিনে আমরা আমাদের সভ্যতার উন্নতির জন্য আমরা পরিবেশের ক্ষতি করছি। কলকারখানা তৈরি করার জন্য আমরা গাছপালা কাটছি, ইট তৈরি করার জন্য, ঘরবাড়ি তৈরি করার জন্য যে ইট তৈরি হয় তার জন্য আমরা মাটি কাটছি। এইভাবে আমরা বিভিন্নভাবে পরিবেশের সম্পদের ধ্বংস করছি এবং তার ফলে কি হচ্ছে? পরিবেশের অবনমন ঘটছে। এটা হলো পরিবেশের একটা নৈতিক সমস্যা। এই নৈতিক সমস্যা কিভাবে দূর করা যায় বা এই নৈতিক সমস্যা সমাধানের যে উপায়, এই উপায়গুলি খুঁজে বার করাই হলো পরিবেশ নীতিবিদ্যার উদ্দেশ্য। তাহলে আমরা জানলাম পরিবেশটা আসলে কি। পরিবেশ আসলে হলো আমরা যে বাস করি, আমাদের পারিপার্শ্বিক যা কিছু আছে সেগুলি সবগুলো নিয়েই হলো পরিবেশ। আর এই পরিবেশকে সুস্থ রাখার জন্য যে আলোচনা বা বিচার বিশ্লেষণ, সেটাই হলো পরিবেশ নীতিবিদ্যা। তবে রালস্টনের একটা সংজ্ঞা আছে, তোমাদের প্রত্যেকের বইতেই দেওয়া আছে। রালস্টনের সংজ্ঞাটা তোমরা একবার পড়ে নেবে। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে বলে দিলাম, পরিবেশ নীতিবিদ্যা হলো পরিবেশে যা কিছু আছে সেইগুলির যাতে সুস্থ রাখা যায়, কিভাবে সুস্থ রাখা যাবে, ঠিক রাখা যাবে পরিবেশকে, এই নিয়ে যে আলোচনা, এই আলোচনাটাই হলো পরিবেশ নীতিবিদ্যা। তো এবার আমরা আলোচনা করব পরিবেশ নীতিবিদ্যার মূল নীতি কি। তো চলো একবার বোর্ডে দেখে নেব পরিবেশ নীতিবিদ্যার মূল নীতি কি। পরিবেশ নীতিবিদ্যার মূল নীতি হলো দুই প্রকার, স্বগত মূল্য বা স্বতঃ মূল্য আর হলো পরত মূল্য। তবে তার আগে আমাদের আর একটা বিষয় একটু জানা দরকার, সেটা হলো পরিবেশের দুটি দিক আছে। আমরা যে পরিবেশের কথা বললাম, এই পরিবেশের দুটি দিক আছে। এক হলো প্রাকৃতিক পরিবেশ আর এক হলো মনুষ্য সৃষ্ট। মানে দুটো দিক হলো কি, প্রাকৃতিক আর মনুষ্য সৃষ্ট। প্রাকৃতিক বলতে আমাদের পরিবেশে যে গাছপালা, কীট পতঙ্গ, তারপরে তোমার জীব জন্তু নিয়ে যে পরিবেশ, সেটা হলো প্রাকৃতিক। আর মনুষ্য সৃষ্ট হলো ঘর বাড়ি, শহর নগর, কলকারখানা, এইসব নিয়ে যে পরিবেশ, সেটা হলো মনুষ্য সৃষ্ট। তবে এই দুটো দিকের ভিত্তিতে পরিবেশকেও দুটো ভাগে ভাগ করা হয়। তো এখন যদি বলা হয় যে পরিবেশ কয় প্রকার, তাহলেও তোমরা বলতে পারো যে পরিবেশ দুই প্রকার। কি কি? প্রাকৃতিক পরিবেশ আর হলো মনুষ্য সৃষ্ট পরিবেশ। তো যাই হোক, পরিবেশে যা কিছু আছে এই সমস্ত বিষয়গুলির মূল্য মানে এর মূল্য কি, মানে আমাদের পরের যে টপিক বললাম পরিবেশ নীতিবিদ্যার মূল নীতি, অর্থাৎ কি পরিবেশে যা কিছু আছে তার মূল্য নির্ধারণ করা। তো এই ক্ষেত্রে দেখবে আমরা যদিও এর পরের যে ভিডিও সেখানে আমরা আলোচনা করব পরিবেশ নীতিবিদ্যার প্রকারভেদ, সেখানে অবশ্যই আমরা এই বিষয়গুলি জানব যে আমাদের প্রকৃতির যে জিনিসগুলি আছে তার গুরুত্ব বিষয়ে। যেমন ধরো কেউ কেউ মনে করে যে এই পৃথিবীতে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জীব, তাই প্রকৃতির সব কিছুই মানুষের জন্যই সৃষ্টি হয়েছে। আবার কেউ কেউ বলবে যে না, এই প্রকৃতিতে যা কিছু আছে তাদের সবারই অস্তিত্ব টিকিয়ে রাখার অধিকার আছে। এই নিয়ে দুটো মতবাদ আছে, তো আমরা সে বিষয়ে পরে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় কি? পরিবেশ নীতিবিদ্যার মূলনীতি। তো এইখানে দেখো পরিবেশে যা কিছু আছে সব কিছুরই তার শতমূল্য বা পরতমূল্য আছে। এবং এই বিষয়টি কি, শতমূল্যটা আসলে কি সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই, আর পরতমূল্য কি সেটা বুঝিয়ে দিই। শতমূল্য হলো প্রত্যেকটা বস্তুরই তার নিজস্ব মূল্য, অর্থাৎ তার অস্তিত্বের যে মূল্য। আজকে মানুষ তার অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য যাই করুক না কেন, মানুষ তার অস্তিত্বকে টিকিয়ে রাখবে এবং সভ্যতার উন্নতি ঘটাবে। মানুষের যে নিজস্ব অস্তিত্ব, এখানে মানুষের শতমূল্য আছে। তবে কেউ কেউ মনে করেন যে একমাত্র মানুষেরই শতমূল্য আছে আর প্রকৃতির কোনো বস্তুরই শতমূল্য নেই। এই নিয়ে আমাদের নীতিবিদ্যার প্রকার আছে, সেখানে আমরা আলোচনা করব। আর পরতমূল্য কি? পরতমূল্য হলো অন্যের জন্য বা পরের জন্য যে কাজে লাগে সেটা। যেমন একটা গাছ এর যে কাঠ থেকে আমরা কি জানালা দরজা তৈরি করি, কাঠ থেকে আমরা কাগজ তৈরি করি যা থেকে লেখালেখি করা হয়। এই যে এই বিষয়গুলি মানে মানুষের জন্য, মানুষের ব্যবহারে যেগুলি লাগে এবং তার যে মূল্য সেটা হলো পরতমূল্য, মানে নিজস্ব মূল্য নয় সেটা, সেটা হলো অন্যের ব্যবহারের জন্য যে মূল্য সেটা হলো পরতমূল্য। গাছের কাঠ বা অন্যান্য যে জিনিসের যা ব্যবহার মানুষ ব্যবহার করে এবং তার মানুষের ব্যবহারের জন্য তার যে মূল্য সেটা হলো পরতমূল্য। আর গাছের ক্ষেত্রেও তার শতমূল্য কি, একটা গাছ যেমন সে বড় হয়, তার ফুল হয়, ফল হয়, বীজ হয় এবং তার থেকে আবার নতুন গাছের জন্ম হয়। অর্থাৎ একটা গাছও বা উদ্ভিদও তার অস্তিত্বকে টিকিয়ে রাখে। এই অস্তিত্বটাকে টিকিয়ে রাখা এটা হলো তার শতমূল্য। তো শতমূল্য হলো তার নিজস্ব অস্তিত্বের মূল্য, আর পরতমূল্য হলো অন্যের প্রয়োজনে তার মূল্য। এই হলো পরতমূল্য। তো আশা করছি তোমরা শতমূল্য এবং পরতমূল্য ব্যাপারটা বুঝতে পেরেছো। তো এখন এই পৃথিবীতে শতমূল্য আর পরতমূল্য প্রসঙ্গ নিয়েই মূলত পরিবেশ নীতিবিদ্যার প্রকারভেদ আছে। তো আমরা পরের ভিডিওতে পরিবেশ নীতিবিদ্যার প্রকার নিয়ে আলোচনা করব। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নিয়মিত তোমরা ভিডিও পাবে এবং বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পারবে, পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, ভালো উত্তর দিতে পারবে। তো তাই বলছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, একটা লাইক করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আর শেষবারে আবারও বলছি, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে তোমাদের কোনো পয়েন্টে যদি সমস্যা থাকে তাহলে সেই পয়েন্টের ভিত্তিতে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেব। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।